সম্পদের মোহে যদি আপনি পড়ে যান তাহলে আপনার অবস্থা কিন্তু দিন দিন এরকম হয়ে যেতে পারে। পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে একটা ঘটনা বলছি, কান খাড়া করবেন। সিরাজগঞ্জবাসী, আমার ঘটনা বলার উদ্দেশ্য না, ঘটনাটা আমি আপনাকে এই কারণেই বলছি কারণ এই ঘটনাটাকে আমি আপনাকে কিছু শিক্ষা, কিছু মেসেজ, কিছু বার্তা দিতে চাই। কারণ আজকে আমরা সবাই দেখছি দুনিয়ার পাগল, দুনিয়া নিয়ে আজকে আমাদের সবার চিন্তা, সবার টেন্ডেন্সি আমরা তৈরি করে ফেলেছি। অথচ আল্লাহ পাক কোরআনে বারবার ডাক দিয়ে বলছে ইয়াউমাল কিয়ামা, ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা বলছেন কালকেই কিয়ামত, কালকেই কিয়ামত। কথা বলে না কেন? দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন কিন্তু চিরস্থায়ী। দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, আখিরাতের জীবন শুরু হয়ে গেলে আর শেষ হবে না। পয়গম্বর হযরত ঈসা রুহুল্লাহ তিনি কোন একটা জনপদের পাশ দিয়ে যাচ্ছিলেন, যেই জনপদটা ছিল একদম লোক শূন্য, তার মানে মরুভূমির পথ দিয়ে তিনি হাঁটতেছিলেন। কিছু দূর যাওয়ার পরে একটা লোকের সঙ্গে দেখা, ডাক দিয়ে বলছে, আল্লাহর বান্দা আপনি কোন জায়গায় যান? বলে, আমি তো বাড়িয়েছি আল্লাহর পথে, ইসলামের পথে, কোরআনের পথে। ডাক দিয়ে বলে, আপনি কি আমাকে সঙ্গে নেবেন? বলে, হ্যাঁ, অসুবিধা নেই। কিছু দূর চলে গেলেন, যাওয়ার পরে বিশাল একটা বটগাছ, বটগাছের নিচে বসে পড়লেন হযরত ঈসা রুহুল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ ওই জায়গায় বসলেন। বসার পর পরে তিনি আহার করলেন, লোকটাকে আহার করালেন। হযরত ঈসা রুহুল্লাহর কাছে রুটি আছে তিনটা, কয়টা? আরো জোরে বলেন কয়টা? আহার করার পরে আবার যখন ক্ষুধা লেগেছে, এই তিনটা রুটি নিয়ে তিনি আবার বসলেন। চিন্তা করলেন যে লোকটা আসলেই কেমন, ভালো না খারাপ। লোকটা পাশে বসে আছে, হযরত ঈসা রুহুল্লাহ রুটি খায়, লোকটারে দেয় না। লোকটা চিন্তা করে প্রথমটা খেয়েছে, দ্বিতীয়টা মনে হয় দেবে, কিন্তু না, দেখা যাচ্ছে প্রথমটা খাওয়ার পরে দ্বিতীয়টা খায়, লোকটা চেয়ে থাকে, কিন্তু ঈসা রুহুল্লাহ দেয় না। এবার দুইটা যখন খাওয়া শেষ, আর একটা রেখে এবার তিনি উঠে চলে গেলেন। কিছু দূর যাওয়ার পরে ডাক দিয়ে বলছে, আল্লাহর বান্দা, এই জায়গায় তুমি অবস্থান করো, আমি যাব আর ফিরে আসব। রুটিটা ওনার কাছে রেখে গিয়েছে। হযরত ঈসা রুহুল্লাহ আসলেন, আসার পরে তাকিয়ে দেখছে রুটি আর রুটির জায়গায় নেই, তার মানে রুটি আর খুঁজে পাওয়া যায় না। ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তুমি কি রুটি খেয়েছো? বলে, না, আমি ঘুমিয়েছিলাম। চিন্তা করলেন যে এইভাবে তো কথা বলবে না, সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। তার থেকে সত্য কথাটা বের করবে। দেখেন কেমন করে। সম্পদাদি টাকা পয়সা যে আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে, তার বাস্তব দৃষ্টান্ত এই উদাহরণটাই, ঘটনাটা। কিছু দূর যাওয়ার পরে হযরত ঈসা রুহুল্লাহ একটা বকরি দেখতে পেলেন। পাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে দোয়া করে ডাক দিয়ে বলে, মালিক, মেহেরবানি করে তুমি আমাদের জন্য এটা খাবারের ব্যবস্থা করে দাও। সঙ্গে সঙ্গে এই ছাগলটা খাবার আকারে পরিবেশন হয়ে গেলেন।
হযরত ঈসা রুহুল্লাহ লোকটাকে সহকারে খাবার খেলেন, খাওয়া দাওয়া সব কমপ্লিট। ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, বুকে হাত দিয়ে বলো তো রুটিটা কে খেয়েছে? ডাক দিয়ে বলে, হুজুর আমি খাইনি। এই রকম লোক সমাজে নেই? আরো জোরে বলেন, নেই? হাজার হাজার। কিছু দূর যাওয়ার পর পরে হযরত ঈসা রুহুল্লাহ একটা মাটির স্তূপ তৈরি করলেন। এবার ওই জায়গার মধ্যে হাত দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ এই যে মাটির স্তূপটা থেকে তুমি স্বর্ণ বানিয়ে দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গেই স্বর্ণ বানিয়ে দিলেন। স্বর্ণ যখন হয়ে গেল, তিন ভাগ করলেন। লোকটাকে এবার ডাক দিয়ে বলে, ভাই এই জায়গায় আসো। বলে কেন? বলছে, এই যে প্রথম স্বর্ণের যে টুকরো এটা তোমার, দ্বিতীয় টুকরোটা আমার, তিন নাম্বার টুকরোটা হচ্ছে যে রুটি খেয়েছে তার। এবারে চিন্তা করেছে, আল্লাহ আমি যদি বলে দেই তাহলে তো আমি দুই ভাগ স্বর্ণ পাবো, আর হুজুর পাবে মাত্র এক ভাগ। ডাক দিয়ে বলছে, আল্লাহর বান্দা, এতক্ষণ মিথ্যা বলেছিলাম, রুটিটা আমি খেয়েছি। হযরত ঈসা রুহুল্লাহ শোনার সঙ্গে সঙ্গে চলে গেলেন। তিনি সম্পদগুলো পাওয়ার পরে আনন্দ করেন। মরুভূমি যেই জায়গায় মানুষজন যেই জায়গার মধ্যে নেই, ওই জায়গার মধ্যে কিন্তু ডাকাত আছে না নেই? আরো জোরে বলেন। এই যে মাহফিল শেষ করে এই জায়গা দিয়ে যায়, বাংলাদেশের বিভিন্ন জেলাগুলো দিয়ে যখন সফর করতে যাই, মাহফিল শেষ করে কয়েকটা মানুষের ভয় থাকে। এক পুলিশের ভয়, দুই নম্বরে ডাকাতের ভয়। কথা বলছেন না কেন? বাস্তব কথা। এদেশে আজকে তাফসীর মাহফিল, waz mahfil, ওয়াহাসানা তাফসীর, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যখনই আপনি করবেন, বলে হুজুর আপনি এটা বলবেন না ওটা বলবেন না, স্পষ্ট কথা যখনই বলবেন, এক প্রকার নামধারী মুনাফিকের বাচ্চা আছে, পুলিশ নিয়ে আসে। ও নিজে পারে না, ও নিজের কোনো শক্তি নেই, আরেকজনের হাত পা ধরে ডেকে আনে, বলে ও হুজুর ওসব কি বলে, তোমার কেমন বুকের পাটা, তুমি আমার সামনে এসে বসো, আমি কোনটা কথা দলিল ছাড়া বলেছি, কোনটা কথা ইসলামের বিরুদ্ধে বলেছি, ইসলামের বাইরে কোনটা কথা বলেছি, তোমার নেতা নেত্রীর বিরুদ্ধে কোন কথাটা আমি বলেছি, বসো তুমি এই জায়গায়। ও পারে না, ও পুলিশ নিয়ে আসে। এটা যখন শেষ হয়ে যায় তখন রাস্তা দিয়ে যাবেন, তখন ওই যে ডাকাতের ভয়। হযরতে ঈসা রুহুল্লাহ তাকিয়ে তাকিয়ে দেখছে ওই লোকটাকে এসে ডাকাতের আক্রমণ করে ফেললেন। তিনজনটা মিলে হয়ে গেল ওই জায়গায়, দুইজন ডাকাত আর একজন ভালো মানুষ যে সম্পদগুলো পেয়েছে। তিনজনে মিলে আনন্দ করে, ডাক দিয়ে বলে তোর এক টুকরো আমার এক টুকরো ওর এক টুকরো। চিন্তা করছে এতক্ষণ সুন্দর সম্পদ আমরা পেয়েছি, নিশ্চয় একটু আনন্দ করা দরকার। খাবার আনতে পাঠিয়ে দিলেন একজনকে, যা খাবার নিয়ে আয়। প্রথম লোকটাকে যখন খাবার আনতে দিয়েছে, ও চিন্তা করে আল্লাহ খাবার নেওয়ার পরে যদি একটু বিষ মিশিয়ে দিতে পারি তাহলে দুইটাই খেয়ে ওই জায়গায় মারা যাবে, তিন টুকরো স্বর্ণই আমার।
আর এরা দুইজন পরিকল্পনা করতেছে যে ও আসার পর পরে আমরা দুইজন দুই দিকে লুকিয়ে থাকবো, লাঠি নিয়ে থাকবো, যখনই আসবে ওর ঘাড় বরাবর মেরে দিয়ে একদম সোজা করে দেব। তাহলে তোর এক ভাগ, আমার এক ভাগ, আর এক ভাগ যেটা আছে ওটা ডাবল ডাবল ভাগ হবে। এই যে খাবারের মধ্যে বিষ নিয়ে এসেছে, এ যখন এই সম্পদের কাছে এসেছে সঙ্গে সঙ্গে ওকে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিলেন। এই যে খাবারে যে বিষ মেশানো আছে এটা কিন্তু ওরা জানে না। এবার এই দুইজন আনন্দ করছে আর ডাক দিয়ে বলছে পুরো সম্পদ আমাদের। চিন্তা করছে যে খাবারগুলো কোনো দোষ করেনি, খেয়ে নেই। যখন এই খাবার খেয়েছি বিষ মেশানো ছিল, তিনটাই ওই জায়গায় পড়ে আছে। হযরত ঈসা রুহুল্লাহ সফর শেষ করে ফিরছে, তাকিয়ে দেখছি তিনটা লাশ হয়ে পড়ে আছে, সম্পদ জায়গায় পড়ে আছে, কিন্তু দেখা গেল সম্পদের মোহে পড়ে জীবন পর্যন্ত চলে গেল। ইমানদার আপনি দাবি করেন, কৃপণতা হয়ে আপনার ইমানদার দাবি করা চলে না। বিশ্ব নবী স্পষ্ট ভাবে জানিয়েছে, দুনিয়ায় যারা বখিল হয়, দুনিয়ায় যারা কৃপণ হয়, যারা সম্পদ আদি টাকা পয়সা খরচ করে না, ব্যয় করে না, আল্লাহর নবী বলেন এরা কোনোদিন আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। কোরআনের কথার উপরে আরো দলিল হতে পারে, আরো জোরে বলা লাগবে। তাহলে এক নম্বরে পৃথিবীর ময়দানে ইমানদার যারা হবে তাদের বৈশিষ্ট্য হবে দুনিয়ার ময়দানে ওরা সম্পদ আদি টাকা পয়সা খরচ করবে, ব্যয় করবে। দুই নম্বরে এই পৃথিবীর ময়দানে তারা রাগ নিয়ন্ত্রণ করবে, রাগ কন্ট্রোল করবে, আন্দাজ রেগে যাবে না, কৌশল টেকনিক অবলম্বন করে তারা জীবন জিন্দেগি চালাবে। এখানে রাগ বলতে শুধু মনের রাগ না, সম্পদ নিয়ে রাগ না, রাজনৈতিক প্রতিহিংসাও আছে। এক কথা বলো না কেন? কত মানুষ এই দুনিয়ার ময়দানে আজ আপনি মিলিয়ে দেখেন, শুধু রাজনৈতিক দলটা আলাদা হওয়ার কারণে ঘরে থাকতে পারে নাই, রাগের কারণে। এরকম কোয়ালিটির মানুষ সিরাজগঞ্জে নেই। ওটা ইমানদার দাবি করলে ওটা ইমানদার না, ওটা বেঈমান। আল্লাহ তাআলা হাজার হাজার বছর আগে তথ্য যেভাবে দিয়েছে, আজ পুরো বিশ্বের ময়দানে 100-এ 100 মিলে যায়। আজ আপনি মেলাবেন কোরআনের কথাগুলো। আল্লাহ তাআলা বলেন ইমানদার দাবি করো, রাগ কন্ট্রোল করো, যদি এও না পারো রাগ হয়ে গেলে বসে পড়ো, এতেও কন্ট্রোল না হলে শুয়ে পড়ো। বিশ্বনবী তো শিখিয়েছেন এগুলো। আল্লাহ তাআলা এই জন্য জানিয়েছেন আমার রাসূল তোমাদেরকে যা দেয়, ওমা আতাকুমুর রাসূল, রাসূল যা দেয় মেনে নাও, যেটা থেকে নিষেধাজ্ঞা দেয় দূরে থাকো। কিন্তু আমরা আজ দুনিয়ার ময়দানে আপনি মিলিয়ে দেখেন, রাসূলুল্লাহ যেগুলো করতে নিষেধ করেছে ওইগুলো আজকে সবচাইতে বেশি করা হয় বাংলার মাটিতে।
রাসূলের প্রত্যেকটা কথায় আজ দুনিয়ায় অমান্য করা হয়, ওভারটেক করা হয়। কোরআনের প্রত্যেকটা কথায় আজ দুনিয়ায় মানুষ সহজে মানতে চায় না। 3 নম্বরে, পৃথিবীর ময়দানে ইমানদার যারা হবে, মুত্তাকি আল্লাহওয়ালা মানুষ যারা হবে, 3 নম্বরে তাদের বৈশিষ্ট্য হবে তারা একে অপরের প্রতি রহমশীল হবে, ক্ষমাশীল হবে, দয়ালু হবে। সিরাজগঞ্জবাসী বাস্তব দৃষ্টান্ত দিলে হযরত আলীর জীবন থেকে দেয়া লাগে। হযরত আলী ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে জিহাদের ময়দানে তিনি লড়াই করতেছিলেন। একটা পর্যায়ে দেখা গেল দুইজন দুইজন দিক দিয়ে লড়াই শুরু করে দিলেন। হযরত আলী তরবারির আঘাত দিয়ে কাফের থেকে যখন মাটির মধ্যে ফালিয়ে দিলেন, হযরত আলী তরবারি উঁচু করলেন, বুকের মধ্যে গেড়ে দেবে, দুনিয়ার থেকে চিরতরে বিদায় করে দেবে। সঙ্গে সঙ্গে লোকটা নিচ থেকে হযরত আলীর দিকে থুতু নিক্ষেপ করে দিলেন। হযরত আলী কিছু মনে করলেন না, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, আর তোমাকে আমি হত্যা করব না, তোমাকে আমি মেরে ফেলবো না, তুমি জলদি করে আমার চোখের সামন থেকে দূরে চলে যাও। লোকটা অবাক হয়ে ডাক দিয়ে বলেন, আলী, এই জিহাদের ময়দানে আমাকে কতল করার জন্য, আমাকে হারানোর জন্য, বিজয়ের পতাকা তুমি ছিনিয়ে নেওয়ার জন্য বারবার আমার সঙ্গে তুমি লড়লে, কিন্তু এখন সুযোগ পাওয়ার পরেও তুমি আমারে কেন মারছো না? হযরত আলী ডাক দিয়ে বললেন, হে কাফের ভাই, এই কারণেই আমি তোমারে মারতেছি না, কারণ কোরআনের আয়াত আমার সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল, কাযিমিনাল গায়জ আফিনা আনিন নাস। এই পৃথিবীর ময়দানে রাগ কন্ট্রোল করা লাগবে, আর একে অপরের প্রতি ক্ষমা করা লাগবে, রহমশীল হওয়া লাগবে, দয়া করা লাগবে। আমি আলী এতক্ষণ যাবৎ তোমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলাম শুধু আল্লাহর জন্য আর ইসলামের জন্য, কোরআনের জন্য, কিন্তু যখন তুমি আমাকে নিচ থেকে থুতু নিক্ষেপ করেছো, আমার চেহারা মোবারকে যখন এসে লেগেছে, আমি আলীর অন্তঃকরণের মধ্যে পার্সোনাল একটা রাগ তৈরি হয়ে গিয়েছে। এই কারণে আমি তোমার বলছি, তুমি আমার সামনে থেকে চলে যাও, তোমারে আর আমি হত্যা করব না। এ অবস্থায় তোমাকে যদি আমি কতল করে ফেলি, হত্যা করে ফেলি, না জানি কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহর সামনে আমাকে জবাব দেওয়া লাগে কিনা। এই আয়াতের বাস্তব প্রেক্ষাপট আমরা যদি আমাদের জীবনের মধ্যে আমরা প্রতিফলন করতে পারতাম, সিরাজগঞ্জবাসী বাস্তবে যদি মানতে পারতাম, সফল কাম ইমানদার দুনিয়ায় যারা হবে তাদের বৈশিষ্ট্যের ক্ষেত্রে আল্লাহ তিনটা নিয়ম নীতি দিলেন। আমরা যদি অর্জন করে নিতে পারতাম, তাহলে দুনিয়ার ময়দানে রাজনৈতিক প্রতিহিংসার কারণে কোরআনের মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগারে কারারুদ্ধ করে কারো মারার ক্ষমতা ছিল না।
অনেকে হয়তো বলতে পারেন যে কেন সাইদির নাম বললেন আপনি? এই পৃথিবীর ময়দানে সাইদি আমাদের জন্য অহংকার, সাইদি আমাদের জন্য ইসলামের পথ দেখায়, কোরআনের পথ দেখায়। বৃদ্ধা বয়সে লোকটার সঙ্গে রাজনৈতিক প্রতিহিংসার কারণে আপনি যা করলেন, কিয়ামতে হান্ড্রেডে হান্ড্রেড জবাব দেওয়া লাগবে। রবকে যদি পেতে চান, রবের ভালোবাসা নৈকট্য যদি পেতে চান, ওই যে একটা ব্যাখ্যা আছে না, ফাত্তাবিউনি, রাসূলুল্লাহকে অনুসরণ করেন, তাহলে আমার আল্লাহ পাক আপনাকে ভালোবাসবে, অনুসরণ করা লাগবে, অনুসরণ শুরু করে দেবে। আমার আল্লাহ পাক আপনাকে ভালোবাসবে, মহব্বত করবে। যবে থেকে আপনি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি অনুসরণ শুরু করে দেবেন। কিন্তু আমি আপনাকে একটা ভিন্ন ব্যাখ্যা দিচ্ছি। এই পৃথিবীর ময়দানে আল্লাহকে যদি পেতে চান, রবকে যদি পেতে চান, ইমানদার যারাই হবে তারা কষ্ট স্বীকার করবে, আর এই কষ্ট স্বীকারের মধ্যে দিয়েই আমার রবকে পাওয়া যাবে। আল্লাহ পাক ব্যাখ্যা দিচ্ছেন, ফাসাউফা ইউহাসাবু হিসাবাই ইয়াসিরা। আমি রবকে যারা জেলখানার মধ্যে বসে ইসলামী আন্দোলন করার জন্য যারা কষ্ট স্বীকার করে বসে বসে থাকে, আমি রব তাদেরকে পুরস্কার দেব। এক নম্বরে পুরস্কার হচ্ছে ওদের হিসাব নিকাশ আমি আল্লাহ মরার পরে সহজ করে দেব। সুবহানাল্লাহ, কালকে বলেন, আজকে বলার দরকার নেই। দুই নম্বরে পৃথিবীর ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, শুধু হিসাব নিকাশ আমি সহজ করে দিয়ে আমি শেষ করব না, আমি আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে আমল নামাটা তার ডান হাতের মধ্যে আমি আল্লাহ পাক দিয়ে দেব। ও সিরাজগঞ্জবাসী, আল্লাহ তাআলাকে যদি পেতে চান কষ্ট স্বীকার করা লাগবে, আর এই কষ্ট স্বীকারের মধ্য দিয়ে আমার আল্লাহ পাক আপনাকে কিয়ামতের ময়দানে হিসাব সহজ করে দেবে। এরপর পরে আপনার আমল নামা আমার আল্লাহ ডান হাতে দেবে। তিন নম্বরে আল্লাহ পাক জানিয়েছেন, কিয়ামতের কঠিন ময়দানে বিনা বিচারে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। রবকে যদি পেতে চান অবশ্যই দাবি করা লাগবে কি? বলেন না কেন? আরো জোরে বলেন। এখন ইমানদারের এই গুণাবলী যা বললাম অবশ্যই আপনার জীবনের মধ্যে থাকা লাগবে। আল্লাহ তাআলা এই ব্যাখ্যাটাই কোরআনে কারিমে নোট করে দিলেন। এটা এক নাম্বার। আর এই মানুষগুলো দুনিয়ার ময়দানে সফল কামের তালিকায় আছে। দুই নাম্বারে আমার আল্লাহ পাক এবার ব্যাখ্যা দিচ্ছেন, ঈমান আনার পর পরে যে দায়িত্ব, যে কর্তব্য, সেটাই হচ্ছে সৎ কাজ। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ, ভালো কাজ। দুনিয়ায় আপনি ঈমান আনার পর পরে তসবিহ চাপবেন, দুনিয়ার ময়দানে ঈমান আনার পর পরে জিকির করবেন, কোনদিন আপনার উপরে বাধা হবে না। যখন সৎ কাজের আন্দোলন করতে যাবেন তখনই আপনার উপরে বাধা আসবে।
তা আল্লাহ তাআলা কেন ইমানের কথা যেখানেই বলেছে সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন আমিলুস সলিহাত, নেক কাজ করো, সৎ কাজের আঞ্জাম দাও। নবীরা যাকেই কালেমার দাওয়াত দিয়ে ইমানের পথে অবিচল করেছিলেন, তাদেরই দায়িত্ব কর্তব্য তুলে দিয়েছিলেন, সৎ কাজের আঞ্জাম দাও, ভালো ভালো কাজের আঞ্জাম দাও। কিন্তু আজ দুনিয়ায় মিলাবে ভালো ভালো কাজের আঞ্জাম দুনিয়ায় যারাই দেয় ওরাই বাধার বিপক্ষে সম্মুখীন হয়ে পড়ে থাকে, তাদের উপরে বিপদ আসে, জুলুম আসে, নির্যাতন আসে। দুই নাম্বার কোয়ালিটি আল্লাহ দেখাচ্ছেন, এই মানুষগুলোর কাতার বন্দী হও, এই মানুষগুলোর সাথে থাকো, যেই মানুষগুলো দুনিয়ায় সৎ কাজের আঞ্জাম দেয়। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কেন আল্লাহ সৎ কাজের আদেশ আপনাকে এবার দিতে বলছে? আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। বলেন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান 3 নাম্বার সূরা 3 নাম্বার পারার 110 নাম্বার আয়াতে আমার আল্লাহ পাক এটা ডাক দিয়ে বলতেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, আমি তোমাদেরকে বের করেছি মানুষের মধ্য থেকে। এ ব্যাখ্যা কার? এই আয়াতে আল্লাহ কি বললেন? তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। তার মানে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে সবাইকে কিন্তু বোঝায়নি, বুঝিয়েছে? আরো জোরে বলেন, সবাইকে কিন্তু বোঝায়নি। আল্লাহ পাক দুই কোয়ালিটি সম্পূর্ণ মানুষদেরকে ডাক দিয়ে বলেছেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। দুনিয়ার ময়দানে যারা সৎ কাজের মধ্যে আদেশ দেয় আর অসৎ কাজে বাধা দেয়, আল্লাহ পাক বলেন মানুষের মধ্যে তোমাদেরকে আমি সর্বশ্রেষ্ঠ করি, মানুষদের মধ্য থেকে আমি তোমাদের বের করেছি। কোরআনে কারিমের আয়াত অনুযায়ী আমি আপনাকে এবার আরেকটা আয়াত বলতেছি। পৃথিবীর ময়দানে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে ডাক দিয়ে বললেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি যারা সৎ কাজের আদেশ দেয় আর অসৎ কাজের মধ্যে বাধা দেয়। এবার আমার আল্লাহ পাক ভিন্ন ব্যাখ্যাটা কোরআনে কারিমের মধ্যে আমার আল্লাহ পাক সুন্দর করে তথ্য তুলিয়ে ধরলেন। সূরা বাইয়িনার মধ্যে আমার আল্লাহ নিজে ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। বলেন আল্লাহু আকবার। সূরা বাইয়িনা 30 নম্বর সূরা, 98 নম্বর সূরা, 30 নম্বর পারা, প্রথম নাম্বার রুকুর 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ব্যাখ্যা দিলেন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর ময়দানে সর্বশ্রেষ্ঠ মানুষ তো ওই মানুষগুলো, এক নাম্বারে দুনিয়ায় যারা ইমানদার, দুই নাম্বারে দুনিয়ায় যারা নেক কাজের আঞ্জাম দেয়। এই যে আলেম বসে আছে, জিজ্ঞাসা করে দেখেন, উলাইকা ইসমে ইশারা। উলাইকা কি? আমার যেমন হাতের পাঁচটা আঙ্গুল আছে, আমার আল্লাহর কুদরতের আঙ্গুল আছে। আল্লাহ পাক তার কুদরতের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার দক্ষিণ বাংলা এই ময়দানের মধ্যে, এই অঞ্চলের, এই গ্রামের মানুষগুলোর মধ্যে যারা ইমানদার, ইমানদারের হওয়ার পর পরে দুনিয়ায় যারা সৎ কাজের আঞ্জাম দেয়, ভালো ভালো কাজের দুনিয়ায় যারা আঞ্জাম দেয়, আল্লাহ পাক বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, আমি আল্লাহর কাছে এই মানুষগুলোই তো শ্রেষ্ঠ।
এই ময়দানের এই অঞ্চলের, এই গ্রামের মানুষগুলো ইমানদার, হওয়ার পর
তাহলে এখান থেকে কি পাওয়া গেল? পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ তারা, দুনিয়ায় যারা ঈমান আনে, আনার পর পরে দুনিয়ায় যারা সৎ কাজের আঞ্জাম দেয়। সিরাজগঞ্জবাসী শ্রেষ্ঠ মানুষের ব্যাখ্যা শুনলাম। এবার আমাদের মনে কি প্রশ্ন জাগে না যে এই পৃথিবীর ময়দানে ঈমান আনে, আনার পর পরে নেক কাজ করে, এরা তো শ্রেষ্ঠ, এরা তো ভালো, আমার আল্লাহ এদেরকে মানুষের মধ্য থেকে বের করেছে। তাহলে এবার পৃথিবীর ময়দানে নিকৃষ্ট মানুষ কারা? কোরআনের কাছে জিজ্ঞাসা করি, ও কোরআন তুমি বলে দাও। আল্লাহ পাক একই সূরা, সূরা বাইয়িনা 98 নাম্বার সূরা 30 নাম্বার পারা প্রথম নাম্বার রুকুর 8 নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছে। আল্লাহ পাক বলেন মিন আহলিল কিতাব আল মুশরিকিনা ফি নারি মিন আহলিল কিতাব। আল্লাহ তাআলা বাদ দিয়ে বলছেন মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন। এক নম্বরে আহলে কিতাব। আহলে কিতাব বলতে কি বোঝায়? আহলে কিতাব বলতে দুনিয়ার ময়দানে ইহুদি খ্রিস্টান যারা আছে তাদের ব্যাখ্যাটা আল্লাহ উঠাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন আমার কাছে নিকৃষ্ট দুনিয়ায় তারা, দুনিয়ার ময়দানে যারা আহলে কিতাব তথা দুনিয়ায় যারা ইহুদি আর খ্রিস্টান, এরা নিকৃষ্ট। কেন? এই যে পৃথিবীর ময়দানে যত প্রাণী আমার আল্লাহ পাক তৈরি করেছেন তার ভিতরে মানুষদেরকে আমার আল্লাহ একটা সুন্দর একটা বিবেক বুদ্ধি দিয়েছে। কথা বলেন না কেন? ভালো কোনটা মন্দ কোনটা এটা বোঝার জন্য আমার আল্লাহ পাক কিন্তু মানুষদেরকে বিবেক নামক জিনিস দিয়েছে। বিবেক থাকার পরেও কোন মানুষ যদি দুনিয়ার ময়দানে কাজে না লাগায়, কিয়ামতের দিন ধরা খাওয়া লাগবে না। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, সূরা মুদ্দাসসিরের 38 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ তাআলা বলেন কিয়ামতে প্রত্যেকটা মানুষ আমার কাছে ধরা খাবে তার কর্মের কারণে। তাহলে এক নম্বরে নিকৃষ্ট তালিকায় আছে তারা দুনিয়ার ময়দানে যারা মুশরিক, ইহুদি, খ্রিস্টান। দুই নম্বরে আমার আল্লাহর সঙ্গে শিরিক স্থাপন দুনিয়ায় যারা করে, তার মানে দুনিয়ায় যারা মুশরিক, আল্লাহর সঙ্গে যারা শিরিক করে ওরা কি বলেন না কেন? ঝিমিয়ে গেলে ওরা কি মুশরিক। এই যে আমাদের দেশে যারা হিন্দু ভাইরা আছে, দিব্যি তারা পূজার আয়োজন করছে, তারা আনন্দে আত্মহারা হয়ে যে পূজার আয়োজনগুলো সুন্দরভাবে করতে পারছে। আমরা মুসলমানেরা ভালো জন্যই তারা কিন্তু পূজার আয়োজন করতে পারতেছে। কথা বলেন না কেন? আমরা কি বাধা দেই? কিন্তু দেখা যায় এরাই আবার waz mahfil, তাফসির মাহফিল যেন না হয়, গিয়ে থানার মধ্যে নোটিশ দেয়। আমার নিজের মাহফিল বন্ধ হয়েছে, পঞ্চগড়ে 21শে অক্টোবর মাহফিল ছিল, বন্ধ করে দিয়েছে। কোন কারণে? এই পুজোর কারণে। তাহলে যারা নালিশ করলো ওরা না হয় ইহুদি খ্রিস্টান, আর যারা বন্ধ করে দিল ওরা তো মুসলমান। ওদের তো উচিত ছিল কোরআনের আয়োজন, ইসলামের আয়োজন যেন প্রচার প্রচারণা হয়, ইসলাম আর কোরআন যেন উপরে উঠে যায়, এটার প্রচার যেন হয়ে যায়। কিন্তু ওরা করলো কি, মুশরিকদেরকে সাপোর্ট করার কারণে আল্লাহর কোরআন বলে ওরাও পৃথিবীতে মুশরিক, তার মানে ওরাও নিকৃষ্ট।